নমস্কার বন্ধুরা, টিপস অ্যান্ড tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও সবার সামনে নিয়ে হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ খবর, গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওটি হতে চলেছে সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকারি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন এরকম আরও নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, কী গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য উঠে আসছে তা জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি প্রতিবেদনের ফ্রন্ট পেজ উপস্থাপন করেছি। এখানে যেটা বলা হয়েছে যে একটি গুরুত্বপূর্ণ খবর ration card সম্পর্কিত, যেখানে বলা হয়েছে যে ডিসেম্বর মাস থেকে রেশন দোকানের পরিষেবা বন্ধ হতে চলেছে, আসল কারণ জানুন। অর্থাৎ বুঝতে পারছেন যে একটি বড় আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, এই আপডেটটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণটা আপনারা বুঝতেই পেরেছেন যে পশ্চিমবঙ্গ কেন, পুরো ভারতবর্ষের অধিকাংশই মানুষ, প্রায় বলতে গেলে সব মানুষই কম কিংবা বেশি কিন্তু এই রেশনের উপর ডিপেন্ডেবল, অর্থাৎ রেশনের উপর নির্ভরশীল। সেক্ষেত্রে যেটা এই প্রতিবেদনের ফ্রন্ট পেজে বলা হয়েছে যে ডিসেম্বর থেকে রেশন দোকানের পরিষেবা বন্ধ হতে চলেছে, তাই এই খবরটি বা এই নিউজটি কিন্তু অত্যন্ত একটি বড় প্রভাব ফেলতে চলেছে। তো বিস্তারিত এর সত্যতা বা কি বিস্তারিত আপডেট, কিসের জন্য বন্ধ হতে চলেছে বা কেন বন্ধ হতে চলেছে তার পুঙ্খানুপুঙ্খ বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বিস্তারিত জেনে নিন। দেখুন বন্ধুরা, এখানে যেটা বলা হয়েছে যে রেশন নিয়ে চাঞ্চল্যকর খবর সামনে এলো, ডিসেম্বর মাস থেকে রেশন বন্ধ হতে পারে এমন খবর পাওয়া যাচ্ছে। এই কথা শুনে আপনি নিশ্চয়ই ভাবছেন যে এই তো কিছুদিন আগেই মোদিজি আরও পাঁচ বছর রেশন দেওয়ার কথা ঘোষণা করলেন, যে বিষয়ে আমি একটি আপডেট আপনাদেরকে পূর্বেই জানিয়েছি এবং সেই সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়াই রয়েছে। আপনারা যদি এখনও চেক আউট করে না থাকেন, উপরে দেওয়া I button থেকে অবশ্যই করে চেক করে নিন, অথবা নিচে দেওয়া ডেসক্রিপশন লিঙ্ক থেকে সেই সম্পর্কে জেনে নিতে পারেন, যেটা মোদিজি জানিয়েছে অন্ধ্রপ্রদেশ কিংবা ছত্তিশগড় রাজ্যে ভাষণ দেওয়ার সময় যে আরও পাঁচ বছর দু হাজার আঠাশ সাল পর্যন্ত ভারতবর্ষের সমস্ত মানুষ আরও পাঁচ বছর বিনামূল্যে এবং পাঁচ কেজি অতিরিক্ত দ্রব্য সামগ্রী পাবে। তো বন্ধুরা, তার মধ্যে আবার এরকম একটি নিউজ। তো চলুন এর বিস্তারিত আরও কি বলা হচ্ছে পুঙ্খানুপুঙ্খ জেনে নিয়ে তারপরে মন্তব্য করা উচিত। তো চলুন জেনে নেওয়া যাক যে কি বলা হয়েছে আরও। বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন যে এই রেশন বন্ধের খবর কিন্তু ভুল নয়। প্রধানমন্ত্রী মোদিজি সেখানকার করা ঘোষণাটি যেমন ঠিক, তেমন ডিসেম্বর মাস থেকেও রেশন না দেওয়ার বিষয়টিও ভুল ভাববেন না। এখানে দেখুন একটি ইংলিশের সাবটাইটেল দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে ration dealers demand update in West Bengal. অর্থাৎ বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে সমস্ত রেশন ডিলাররা রয়েছেন, যারা আপনাদেরকে রেশনটি দিয়ে থাকেন, সেই সমস্ত ডিলারদের নির্দিষ্ট কিছু ডিম্যান্ড বা চাহিদা রয়েছে। বন্ধুরা, তারা কিন্তু তাদের এই ডিম্যান্ড বা চাহিদাগুলোকে মেটানোর জন্য কিন্তু নানাভাবে প্রতিনিয়ত কিন্তু তারা প্রতিরোধ এবং নানা রকমভাবে তারা কিন্তু আবেদন করে চলেছে। এটা শুধু আজকে থেকে নয় বন্ধুরা, এরা অনেক দিন ধরেই কিন্তু বঞ্চিত, এটা বলা যেতেই পারে। তো চলুন বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা পরপর দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে যে রেশন ডিলাররা জানিয়েছে যে তাদের একটি দাবি আছে, আর সেই দাবি নভেম্বর মাসের মধ্যে পূরণ না করলে তারা রেশন দেওয়া বন্ধ করে দেবে। অর্থাৎ বুঝতেই পারলেন যে তাদের নির্দিষ্ট কিছু দাবি রয়েছে। তবে এটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের ডিলারদের, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল রেশন ডিলারদের দাবি, সারা ভারতবর্ষের ডিলারদের নয়। অর্থাৎ ডিসেম্বর মাস থেকে কপাল পুড়তে পারে পশ্চিমবঙ্গবাসীর। তবে রেশন বন্ধ হলে গরিব পরিবারগুলো সবথেকে বেশি সমস্যায় পড়বেন। বন্ধুরা, প্রতিবেদনে আরও বিস্তারিত যা বলা হয়েছে যে এই রেশন বন্ধ করে দেওয়ার অনেক কারণ রয়েছে। অনেক গরিব পরিবার আছে যারা এই রেশনের চাল গম দিয়ে তাদের সংসার চালায়। কেন বন্ধ করবে রেশন ডিলাররা? রাজ্যের রেশন ডিলারদের দাবি যদি না পূরণ হয় তাহলে রেশন বন্ধ করবে বলে তারা ঘোষণা করেছে বা জানিয়েছে। কারণ গত তিন বছর ধরে তাদের দাবি মানা হচ্ছে না। কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে তাদের বিপুল টাকা বকেয়া পড়ে আছে, সেই টাকা দীর্ঘদিন ধরে তারা পায়নি, তাই এবারে তারা বেঁকে বসেছে। এই বকেয়া টাকা না দিলে তারা রেশন দেওয়া বন্ধ করে দেবে বলে কিন্তু তারা ঘোষণা করেছে। দেখুন বন্ধুরা, আরও বিস্তারিত এই প্রতিবেদনে যা বলা হয়েছে যে রেশন ডিলারদের এই বকেয়া টাকার দাবি মূলত রাজ্য সরকারকেই ঘিরে। পশ্চিমবঙ্গ রেশন ডিলার সংগঠনের নেতা বিশ্বম্ভর বসু জানিয়েছেন, এই সমস্যার সূত্রপাত হয়েছে করোনার জন্য লকডাউনের সময় থেকে। লকডাউন ঘোষণা হওয়ার আগেই নিয়ম অনুযায়ী রেশন ডিলাররা নিজেদের পকেটের টাকা দিয়ে সরকারের কাছ থেকে খাদ্যশস্য তুলেছিলেন। এটা প্রতি মাসেই করতে হয়। পরে গ্রাহকরা যখন ডিলারদের থেকে নির্দিষ্ট মূল্যে জিনিস কেনে তখন তাদের টাকা তাদের কাছে ফেরত চলে আসে। কিন্তু করোনার সময় থেকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিনামূল্যে রেশনে চাল আটা দেওয়ার কথা ঘোষণা করে। ফলে ডিলাররা নিজেদের পকেটের টাকা দিয়ে তোলা চাল গম বিনামূল্যে গ্রাহকদের দিতে বাধ্য হন। এর ফলে তাদের বিপুল আর্থিক ক্ষতি হয়। ডিলার সংগঠনের দাবি, এই ক্ষতি মিটিয়ে দেওয়ার কথা সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল, কিন্তু বিগত তিন বছর থেকে এই টাকা এখনও দেওয়া হয়নি সরকারের তরফ থেকে। এর ফলে অনেক ডিলার তাদের সংসার চালাতে পারছে না। শুধু তাই নয়, খাদ্যশস্য হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে যে ক্ষতি হয় তার টাকাও রাজ্য সরকারের দেওয়ার কথা, কিন্তু সেই বাবদ বিপুল অর্থ রাজ্য সরকারের কাছে ডিলারদের বকেয়া পড়ে রয়েছে বলে তাদের অভিযোগ। তাই তারা জানিয়েছে, এই বকেয়া টাকা না মেটালে তারা ডিসেম্বর মাস থেকে আর রেশন দেবে না, অর্থাৎ তারা রেশন দেওয়া বন্ধ করে দেবে বলে তারা জানিয়ে দিয়েছে।
দেখুন, আরও যা বলা হয়েছে যে কেন্দ্রের কাছেও তাদের দাবি আছে। তাদের দাবি হলো যে কেন্দ্র সরকার তাদের সমস্ত কর্মীদের ডিএ বাড়িয়েছে, কিন্তু রেশন ডিলারদের কমিশন এখনও পর্যন্ত তারা বাড়ায়নি। এদিকে জিনিসপত্রের দাম দিন দিনই বেড়ে যাচ্ছে, এর ফলে সংসার চালাতে অসুবিধায় পড়তে হচ্ছে তাদের। দু হাজার বাইশ সালে কুড়ি টাকায় কমিশন বাড়িয়েছিল কেন্দ্র, কিন্তু এটাও তাদের পর্যাপ্ত নয় বলে তারা জানিয়েছে। তাই তাদের দাবি তাদের কমিশন বাড়ানো হোক, না হলে তারা রেশন দেওয়া বন্ধ করে দেবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে রেশন যেটা ডিসেম্বর থেকে তারা বন্ধ করে দেবো বলছে, এটা কিন্তু রাজ্য সরকার বলেনি বা সেন্ট্রাল গভর্নমেন্ট বলেনি, এটা বলছে কিন্তু রেশন ডিলাররা। অর্থাৎ রেশন ডিলারদের যে বকেয়া অর্থ রাজ্য সরকার, বিশেষত পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে যেমনটি বলেছিল, যে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু বন্ধুরা করোনা আবহের পর থেকে রেশন ডিলাররা তাদের নিজেদের টাকা দিয়ে কিন্তু আপনাদের দ্রব্য সামগ্রীগুলো দিয়েছে। বন্ধুরা, এই সমস্যার সূত্রপাত করোনা আবহ থেকে, অর্থাৎ করোনা আবহে যখন ঘোষণা করা হয় যে বিনামূল্যে রেশন দেওয়া হবে, ঠিক সেই সময় থেকে রেশন ডিলাররা নিজেদের টাকা দিয়ে কিন্তু এই সমস্ত দ্রব্য সামগ্রী কিনে নিয়ে এসে আপনাদেরকে বিনামূল্যে দিয়েছে, আপনাদের আমাদের সবাইকে এই বিনামূল্যে রেশনের ব্যবস্থা করেছে। কিন্তু তাদের যে বকেয়া অর্থ অর্থাৎ প্রাপ্য টাকা, সেই টাকা কিন্তু রাজ্য সরকার মিটিয়ে দেবো বলে তাদেরকে জানিয়েছিল, কিন্তু তারা বিগত তিন বছর হয়ে গেল এখনও পর্যন্ত তারা তাদের বকেয়া অর্থ রাজ্য সরকারের তরফ থেকে পায়নি। এছাড়াও সেন্ট্রাল গভর্নমেন্ট তাদেরকে ডিএ বা কমিশনও বাড়ায়নি। তাই এইরূপ নানা রকম তাদের প্রতিবাদ রয়েছে, নানা রকম চাহিদা রয়েছে, এ নিয়ে তারা নানা রকমভাবে প্রতিবাদ করেছে এবং তারা সরকারের কাছে এবার শেষমেশ জানিয়ে দিয়েছে যে তাদের যদি না দাবি মেটানো হয় সেক্ষেত্রে তারা ডিসেম্বর থেকে, অর্থাৎ ডিলার ইউনিয়নের যে সদস্য রয়েছে তারা প্রত্যেকে গ্রুপ মিটিং করে তারা জানিয়ে দিয়েছে যে তারা ডিসেম্বর থেকে কিন্তু রেশন বন্ধ করে দেবে, অর্থাৎ তারা রেশন আর দেবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়টি আমি উপস্থাপন করার চেষ্টা করছি আপনাদের সামনে। তো এই ছিল আজকের আপনাদের জন্য ছোট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা বুঝতেই পারলেন। তো ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকেও অবগত করান এই বিষয় সম্পর্কে। চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।